ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন এটা কোথায়?
এটা তালগাছি গরুর হাট,
তালগাছি কি শাহজাদপুরে অবস্থিত?
সাতপুর অবস্থিত।
আপনার খামার কোথায়?
আমার খায় বাঘাবাড়ি।
বাঘাবাড়ি। আপনি আপনার খামারে কয়টা গাভী আছে?
আমার খামারে আঠারো টাকা গাভী আছে।
গাভী প্রতিদিন আসলে দুধ দিচ্ছে কেমন?
দুধ এখন আছে একশো লিটার দুই বেলা।
দুধ সাপ্লাই দেন কোথায়, মানে দুধ বিক্রি করেন কোথায়?
বাঘাবাড়ি মেলবেটা।
মিল্ক ভিটাতে। আচ্ছা, আপনি আমাকে একটা কোয়েশ্চেন করেন, আপনার এখানে আসলে আসার কারণটা কি?
এখানে একটা গরু বাচ্চা ফেলা নষ্ট হয়ে গেছে, গরু হাটে নিয়ে আসছি।
এটা বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করতে আসছি।
আচ্ছা, আপনি আমাকে বলেন যে বাংলাদেশের মানুষ যে কোনো জায়গা থেকে এসে কি এখান থেকে গরু কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
আর তালগাছিতে কেন এসে নিবে তারা? তারা তো নিজেদেরও হাট রয়েছে, বাট এইখানে এসে কেন আপনার হলো মানে নেওয়াটা উচিত? এখানে কি আসলে যে গাভী বা গরু রয়েছে, আপনি জানেন যে শাহজাদপুর আসলে বিখ্যাত, তো গরুর জন্য বিখ্যাত, দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত হলো শাহজাদপুর।
গরুর বিখ্যাত, বিখ্যাত,
তো আপনাদের এই তালগাছিতে এসে তাদের তারা যদি গরু কিনে সেক্ষেত্রে কি লাভবান হবে?
লাভবান হবে,
আপনি যে খামার করতেছেন, আপনার গাভীগুলোকে নিজেই পালন করেন?
নিজেই পালন করি।
ও আচ্ছা, তো আপনি কি কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন?
না না, আমরা এমনি ছোট থেকেই গরু লালন পালন করি।
জি জি। আর আরেকটা কোয়েশ্চেন হলো, আপনি এখন পর্যন্ত কি আজকে এসে কোনো গরু বিক্রি করতে পারছেন?
পাঁচটা বিক্রি করছি।
পাঁচটা বিক্রি শেষ। আর কোনগুলো আছে আপনি কি আমাকে দেখাতে পারবেন?
ওইটা আছে, ওই একটা গরু আছে,
চলেন একটু দেখি আপনার গরুগুলা।
একটা গরু আছে, ছয়টা গরু আনছিলাম, একটা গাভী আছে।
এই একটা গাভী আছে, এটা কি গাভী?
হ্যাঁ গাভী।
গাভী এটা মানে কতদিন ধরে পালন করতেছেন আপনি? বয়স কত?
এটার বয়স ছয় বিয়ে পাঁচ বিয়ে দিছে, ছয় বিয়ে রানিং।
এখনো দুধ দিতেছে?
হ্যাঁ, এখন দুধ ছয় মাসে বাছুর ফেলাইছে, নষ্ট হয়ে গেছে
ছয় মাসের বাছুর। আপনি কি বাছুর সহ বিক্রি করবেন না বাছুরটা মারা গেছে কোনটা?
বাছুর, মারা গেছে, ছয় মাসে বাছুর, মানে বাছুর নষ্ট হয়ে গেছে।
আরে তাহলে তো আপনার জন্য একটু কষ্ট দেয়। এবং এটা কত দামে বিক্রি করতে যাচ্ছেন?
এটা একশো চল্লিশ বলছিল, তা দেয় নেই, এখন দাম কম বলতেছে, তাই এখন ফেরত দিয়ে যাবো।
ও আচ্ছা, আপনি আমাকে আপনার ফোন নাম্বারটা একটু বলতে পারবেন? আমরা দিয়ে দিব না যদি আপনার কোনো কাস্টমার যদি থাকে, বের করা লাগবে।
বাই করার লাগবে।
আচ্ছা, আপনি আমাকে নাম্বারটা দিয়ে দিন, আমি ভিডিওতে দিয়ে দিব না। ইন কেস যদি বাংলাদেশের কেউ নিতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
এইটা আসলে কত বছর ধরে পালন করতেছেন বললেন?
এটা তাও পাঁচ বছর।
খাবার হিসেবে কি খাওয়ান?
তিলে খোল, গম বসি, খেসারি বসি, মাসকালয়।
ও আচ্ছা, তো আমরা আরো ঘুরে ঘুরে দেখবো, অনেকের সাথে কথা বলবো। তাহলে ভালো থাকবেন ভাই, দোয়া রাখবেন। আপনার নাম্বারটা আমি দিয়ে দিব না, হ্যাঁ ঠিক আছে।
Zero one double seven পঁয়তাল্লিশ বাষট্টি সাতশো আঠারো।
Zero one double seven পঁয়তাল্লিশ বাষট্টি সাতশো আঠারো। ঠিক আছে, আমরা কিন্তু আসলে বলে নেই, আমরা আসলে কোনো ধরনের কোনো প্রমোশন কিন্তু করি না। আমরা আসলে মেইনলি যেখানে যাই সেখানে তাদের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, যেন আপনারা যদি কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জানেন যে শাহজাদপুর আসলে গরু বা খামারের জন্য বিখ্যাত। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর বাছুর রয়েছে। এখন আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের সাথে, দেখি কার সাথে কথা বলা যায়। আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন ভাই, দোয়া রাখবেন।
আচ্ছা, সালাম আলাইকুম।
আমি আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ইন কেস যদি কারো কোনো গরু বা গাভী লাগে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, প্রেগনেন্ট আছে গাবি, দোয়াল আছে, গাই বাছুর আছে খামারে।
আপনার খামারে কি আমরা একদিন যাব?
হ্যাঁ, যেতে পারেন।
ঠিক আছে, আমরা তাহলে ভাইয়ের খামারে যাব। ভাইয়ের নাম্বারটা তো রইলই, ভাইয়ের খামারে গিয়ে একদিন আমরা বিস্তারিত কথা বলবো ওনার এখানে আসলে কি কি গাভী রয়েছে বা কি কি খামার রয়েছে।